আলেমের তালিকা প্রণয়নকারী ব্যারিস্টার তুরিন আফরোজকে গতকাল গ্রেফতার করেছে অন্তর্বর্তীকালীন এই সরকারের পুলিশ বাহিনীর সদস্যরা। আপনারা জানেন এই তুরিন আফরোজ তিনি হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের আলেম সমাজের বিরুদ্ধে রিপোর্ট তৈরি করে তারপরে সেই রিপোর্ট জমা দিয়েছিলেন দুর্নীতি দমন কমিশনের কাছে। আমি সে নিয়ে বহুবার টকশো করেছি, প্রতিবাদ করেছি। বাংলাদেশের বিভিন্ন ঘরানার আলেম, মানে এক বাক্যে যারা আলেম, বিভিন্ন মার্কাজের সাথে সম্পৃক্ত, কওমি ভিত্তিক প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, দরবার ভিত্তিক মাদ্রাসার সাথে সম্পৃক্ত, কিংবা জামাত, হেফাজত, চরমোনাই ভিত্তিক বিভিন্ন জায়গায় যারা সম্পৃক্ত, এই সর্বঘরানার এক বাক্যে যারা ইসলামের মূল কাজ করছে বাংলাদেশে, তাদের মধ্য থেকে একশত ষোলো জনের নাম লিস্ট করে দুর্নীতি দমন কমিশনে জমা দিয়েছিলেন এই তুরিন আফরোজ এবং বিচারপতি মানিক। বিচারপতি মানিক ছিলেন সেই জায়গায় চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, আর তুরিন আফরোজ ছিলেন সেক্রেটারি তথা সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন। আপনারা জানেন যে দু হাজার বাইশ সালের এগারোই মে দুদক চেয়ারম্যান মঈনুদ্দিন আবদুল্লাহর হাতে একটি শ্বেতপত্র তুলে দেন গণকমিশন, যেই গণকমিশনটার সদস্য সচিব হচ্ছেন এই তুরিন আফরোজ, এবং এই গণকমিশনের মূল দায়িত্ব পালন করেছেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক চেয়ারম্যান হিসাবে, এবং তাদের পাঁচ সদস্যের একটা কমিটি সেখানে গিয়ে তখনকার সময় এই আলেমদের তালিকা তৈরি করে তাদের হাতে জমা দেন। কত বড় ধৃষ্টতা চিন্তা করে দেখেছেন যে আলেমদের তালিকা, বাংলাদেশে আলেমরা এমন উচ্ছিষ্ট হয়ে গিয়েছে যে আলেমদেরকে জঙ্গি, সন্ত্রাস বিভিন্ন নামে বেনামে দিয়ে তাদের এগুলোকে উৎসাহ যোগাচ্ছে। এই আলেমরা এগুলো বলে বাংলাদেশের আলেমদের তালিকা করলো কোন সময়? আওয়ামী লীগের দু হাজার বাইশ সালে। তো যেই আওয়ামী লীগ এই কার্যক্রম আপনার করলো, যেই আওয়ামী লীগের সময় এই তালিকাগুলো হলো, সেই আওয়ামী লীগের সময় বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় দুর্নীতি হয়েছে, দুষ্কৃতি হয়েছে, অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, কোনো কিছু বাদ যায় নাই। তারা আবার একশো ষোলো জন আলেমের নামে শ্বেতপত্র প্রকাশ করে। দেখেন, জঙ্গি ও অর্থায়নে সাম্প্রদায়িক সম্পত্তি বিনষ্টের অভিযোগে, মানে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্পত্তি বিনষ্ট নাকি আলেমরা করে, অথচ আলেমরা বাংলাদেশে না থাকলে এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিই তো রক্ষা হতো না। আমরা ঈদের নামাজে যাই, আমরা জুমার নামাজে যাই, প্রতিটা মুহূর্ত যে খুতবাগুলো শুনি, তার মানে কি আমরা সেখানে কি শুনি? সুশৃঙ্খলভাবে চলতে হবে, দেশকে ভালো রাখতে হবে, ধর্ম পালন করতে হবে, কর্মময় জীবন গঠন করতে হবে, পরিবারে শান্তি রাখতে হবে, সমাজটাকে বিনির্মাণ করতে হবে, ভালো মানুষ তৈরি করতে হবে। এই আলোচনাগুলো যারা করেন তারা হয়ে গেলেন কি জঙ্গি অর্থায়ন ও দেশে সাম্প্রদায়িক সম্পত্তি বিনষ্টকারী।
এই ছিল আওয়ামী লীগের সময় ট্যাগিং এর রাজনীতি, এবং তারা সেই সময় একটা ওয়াইজিনদের তালিকা প্রণয়ন করে দুর্নীতি দমন কমিশনে জমা দেয় এবং সেটা দেয় ঘাতক দালাল নির্মূল কমিটির সমন্বয়ে গঠিত মৌলবাদী সাম্প্রদায়িক সন্ত্রাস তদন্তে গণকমিশন। মানে তারা একটা গণকমিশন করেছে, তাও আবার কি মৌলবাদী সন্ত্রাস, এই মৌলবাদী সন্ত্রাস নাম লাগিয়ে তাদের মাধ্যমে একটি মানে তাদের বিরুদ্ধে একটি গণকমিশন তারা বানিয়েছে। আবার কারা? ঘাতক দালাল নির্মূল কমিশনের সমন্বয়ে। আপনারা জানেন এই ঘাদানিক নিয়ে অনেক বক্তব্য আছে। এরা সবগুলো হচ্ছে মুরগি চোর, এগুলো সবগুলো হচ্ছে যুদ্ধাপরাধী। এরা কেউ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের কোনো নাম কামালা কোনো ব্যক্তি ছিলেন না, তারা প্রত্যেকেই বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিলেন। তারা এসে আলেম ওলামার বিরুদ্ধে লেগে গেলেন এবং আলেমদের তালিকা তৈরি করলেন। এবং মজার বিষয় কি, বাংলাদেশের এই জঙ্গি অর্থায়ন এগুলো নিয়ে বাইশশো পৃষ্ঠার তৎকালীন সময় বাইশ শত পৃষ্ঠা তারা এই শ্বেতপত্র প্রকাশ করেছে। তার মধ্যে সাতশো ষাট এবং সাতশো একষট্টি নাম্বার পৃষ্ঠায় এই একশো ষোলো জনের নাম আবার উল্লেখ করে দিয়েছে যে এরা হচ্ছে এই জাতীয় কার্যক্রমের সাথে সম্পৃক্ত, এদেরকে ব্যান্ড করতে হবে, তথা তাদের নামের তালিকা প্রকাশ করার মধ্য দিয়ে দুদক তাদের কাছে যাতে তাদের আয়ের উৎস দেখে, তাদের কার্যক্রম বন্ধ করে, তাদের বিরুদ্ধে যাতে অ্যাকশনে যায়, এই কাজ তারা শুরু করেছিল। আমি তৎকালীন সময় টকশোতে বলেছিলাম যে বাংলাদেশে এই যে তুরিন আফরোজ, তারপরে আপনার কালামানিক, এরা এই টাকা কোথায় পেল? এই বাইশশো পৃষ্ঠার যে ওয়ার্ক করেছে, এই ওয়ার্কেরই তো তদন্ত করা উচিত। তাকে কোন এজেন্সি এই টাকাটা দিল? আলেমদের বিরুদ্ধে আপনি যে তালিকা করলেন, আপনি কওমি মাদ্রাসায় গেলেন, তারা বলেছেন যে হাজারো শিক্ষা প্রতিষ্ঠান ভিজিট করেছে, সেখানে গিয়ে ইন্টারভিউ নিয়েছে। তোমাকে প্রথম কথা হচ্ছে, তোমার কে অধিকার দিয়েছে কওমি মাদ্রাসাগুলোতে ভিজিট করার? তোমাকে কে অধিকার দিয়েছে আলিয়া মাদ্রাসা সহ বিভিন্ন জায়গায় আলেম ওলামার জায়গাগুলো ভিজিট করার? তুমি কার ভিত্তিতে এই তদন্ত কমিশন গঠন করেছো? বাংলাদেশে চুরি হলে, ডাকাতি হলে, সন্ত্রাসী হলে, চাঁদাবাজি হলে তদন্ত কমিশন হয়, হলে সেটা রিপোর্ট প্রকাশ হয়, বাইশশো পৃষ্ঠার হয়। কিন্তু আলেমরা বাংলাদেশের সুবক্তা, যারা বাংলাদেশের ভালো মানুষ ছিলেন, তাদের তালিকা করতে ওনারা কমিশন গঠন করে হাজারো প্রতিষ্ঠান ভিজিট করেছে। তারপরে এই যে বাইশশো পৃষ্ঠার একটা বিশাল রচনা সমগ্র রেডি করলেন, এটার মধ্যে যে এত বড় তালিকা করলেন, এই টাকা পাইলেন কোথায়? জবাব তারা দিতে পারে নাই। এই তুরিন আফরোজ হচ্ছে সেই তুরিন যে তার আপন মাকে ঘর থেকে বের করে দিয়েছিল। পত্রপত্রিকা আছে, সার্চ করে দেখেন। সংসারে শান্তি নাই, অশান্তির মূল এরা হচ্ছে কালামানিক, এই মানিকের সাথে হচ্ছে এদের সম্পর্ক। এই তুরিন আমার ভয়তে টকশোতে তখন আসে নাই। দুইটা প্রোগ্রামে দাওয়াত দিয়েছে, সেখানে তিনি উপস্থিত থাকতে অপারগতা প্রকাশ করেছিলেন যে ডক্টর ফয়জুল থাকলে সেখানে যাবে না। নিশ্চয়ই আপনারা সেই সময়কার টকশো লাইভগুলো দেখেছেন।
আমি স্পষ্ট প্রতিবাদ করেছিলাম যে আলেম সে যে ঘরানার হোক, তার বিরুদ্ধে কোনো অ্যাকশনে কেউ যেতে পারবে না, কারণ তারা এই দেশের সমাজের সবচেয়ে ভালো মানুষ হিসেবে যদি কিঞ্চিত পাওয়া যায় তাই আলেম কি পাওয়া যায়। আমি বলছি না যে আলেম মানে একেবারে নিষ্কুলুষ, তার কোনো ভুল নাই, ভুল নাই এমন কোনো মানুষ পৃথিবীতে নাই। কিন্তু যেই অভিযোগে আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে অভিযোগ করেছে, এই ভুলগুলো তো আলেমদের মধ্যে নাই, এই ভুলগুলো তো মিথ্যা। তারা তো জঙ্গিবাদ তৈরি করে না, তারা তো জঙ্গির অর্থায়ন দেয় না, তারা তো সন্ত্রাসবাদ করে না, বরং সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবার আগে তারাই মিছিল করে। এই যে দেখেন বাংলাদেশের ক্ষেত্রে প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে আলেমরা কথা বলে, প্রত্যেকটি। গতকালকের মিছিল হয়েছে কোনো এক জায়গায়, আওয়ামী ষড়যন্ত্রকারীরা চুরি চারামি করতে চেয়েছে, আলেমরা প্রতিবাদ করেছে, সবাই বলেছে গ্রেপ্তার করো। বাংলাদেশের যে কোনো ইস্যুতে দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আলেমরা মাঠে নামে। এই পাঁচই আগস্টের পূর্বেও আলেমরা মাঠে নেমেছে, ফ্যাসিবাদের পতনের জন্য আলেমরা মাঠে নেমেছে। আলেমের কি স্বার্থ আছে? তারা কি মন্ত্রিত্ব চায় না এমপিত্ব চায় নাকি তারা কি জন্য? কিছুই না, তারা চায় শান্তিপূর্ণ একটি বাংলাদেশ। সেই আলেমদের বিরুদ্ধে এই তুরিন আফরোজরা বিশাল ভলিউম তৈরি করে তারপরে এরকম করে রিপোর্ট করেছে। সেই তুরিন আফরোজ গতকালকে গ্রেপ্তার হয়েছে। এই তুরিন আফরোজকে গ্রেপ্তারের জন্য আমি আহ্বান জানিয়েছিলাম আওয়ামী লীগের আমলে, এরা সমাজের কীট, বাংলাদেশের মানুষের মধ্যে বিভাজন তৈরি করার একটি মূল কাজ হচ্ছে এই তুরিনদের কাজ। এই তুরিনরা যতদিন থাকবে ততদিন বাংলাদেশে কোনো শান্তি আসবে না। এই কালামানিকরা যতদিন থাকবে বাংলাদেশে কোনো শান্তি আসবে না। তুরিন এবং কালামানিকদেরকে যেখানে পাবেন সেখান থেকে অ্যারেস্ট করে আপনার দেওয়া উচিত। এখন দুইজনই জেলে, কিন্তু এদেরকে আরো আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আওয়ামী লীগের সময় সেটা আমরা পারিনি। পারিনি কেন? আওয়ামী লীগ এমন একটি সংগঠন ছিল, তারা এরকম করে গুপ্ত গুপ্ত অনেক সংগঠন দাঁড় করিয়ে তাদের মাধ্যমে আলেম ওলামার মধ্যে বিভাজন তৈরি করতো, আলেমদেরকে জেলের মধ্যে রাখতো। বহু আলেম তৎকালীন সময় একশো ষোলো জন আলেমের মধ্যে অনেক আলেম তখন জেলে ছিল, তাদের নাম পর্যন্ত এখানে প্রকাশ করেছে। এমনকি এই আলেম যে প্রকাশ করেছে, আমি অবাক হয়েছি, আলেমের মধ্যে অনেক আলেম আছে যারা মূলত যেই আলেমদেরকে আওয়ামী লীগ চোখে দেখতে পারে না সেটা না, তার বাহিরেও কিছু আলেম। তার মানে দাঁড়াচ্ছে যে এটা একটা বিদেশি সংস্থার কাজ। আলেম বলতেছে যেহেতু ইসলামের কথা বলবেই, হোক না একটু জামাত বিরোধী, হোক না একটু অন্য কিছু, তারপরেও সে যেহেতু ধর্মের কাজ করবে, ওর নাম তালিকায় রাখা দরকার, ওকে যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। তার মানে কি দাঁড়ালো যে আলেম দাড়ি টুপি ছিল ওদের টার্গেট, ওদের টার্গেট কোনো ব্যক্তি গোষ্ঠী ছিল না। চরমোনাইয়ের পীরের নাম সহ, কামাল উদ্দিন জাফরি সাহেবের নাম সহ, কওমি বড় বড় হক্কানি আলেমদের নাম সহ এদের নাম এখানে প্রকাশ করেছে একশো ষোলো জনের। পড়তে গেলে লম্বা নাম, এটা আমি পড়ে সময় নষ্ট করতে চাই না। আমি যে কারণে বলতে চাই যে আজকের এই ধরনের একটি চরম মাত্রার ধৃষ্টতাকারী সেই নারী ব্যারিস্টার তুরিন আফরোজ গতকালকে গ্রেফতার হয়েছে। আমি সরকারকে অনুরোধ করব, এই তুরিন আফরোজের কোনো জামিন হবে না। তুরিন আফরোজের সকল অন্যায় সামনে নিয়ে আসেন। আপনারা দেখেছেন যে বাংলাদেশে ধর্ম অবমাননার জন্য দেলোয়ার হোসেন সাঈদীকে গ্রেপ্তার করা হয়, অথচ যিনি চুয়ান্ন বছর পর্যন্ত মাহফিল করেছে, তাফসির মাহফিল ধর্ম রক্ষার জন্য, তারপরে তাকে জেলের মধ্যেই মৃত্যুবরণ করতে হয়েছে। আজকের এভাবে করে আলেমদেরকে জুলুম করেছে, অত্যাচার করেছে, শাহবাগ তৈরি করেছে, সমস্ত জায়গায় সমস্ত ধরনের অন্যায়, অত্যাচার, অবিচার করেছে। অতএব আমাদের উচিত কি? আমাদের উচিত সকল ষড়যন্ত্রবাজদের মুখোশ উন্মোচন করে দেয়া এবং এই ষড়যন্ত্রবাজদেরকে এখন গ্রেপ্তার করা, গ্রেপ্তার করিয়ে তাদেরকে জেলে নেওয়া, জেলে নিয়ে তাদেরকে প্রাপ্য শাস্তি তাদের হাতে বুঝিয়ে দেয়া। নিশ্চয়ই আপনাদের মনে আছে কি দুর্বিষহ জীবন গিয়েছে। আলেমদেরকে গ্রেপ্তার করতো, হাতে বেরুয়া, মাথায় হেলমেট, পায়ের সাথে কি বলে রড বেঁধে দিয়ে তারপরে গ্রেপ্তার করত এবং তাদেরকে অন্যায়ভাবে জঙ্গি সাজিয়ে জেলের মধ্যে রাখতো। আর আজকের তরুণরা এখনো হেসে বেড়ায়, এখনো হেসে বেড়ায়, এখনো ওদের সকল ষড়যন্ত্রবাজরা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রাখছে, চলছে, প্রতিদিন চলছে। আমাদের তাহলে সেখান থেকে শিক্ষা অর্জন করতে হবে, আমাদেরকে সেখান থেকে বের হয়ে আসতে হবে, আমাদেরকে সেখান থেকে এখন এই মানুষদেরকে গ্রেপ্তার এবং আইনের মাধ্যমে আনার মাধ্যমে শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা কারো উপরে অন্যায় জুলুম চাপিয়ে দিতে চাই না, কিন্তু যারা এই অন্যায় কাজগুলো করেছিল, যারা শাহবাগ তৈরি করেছিল, যারা আলেমদেরকে বিনা বিচারে হত্যা করেছিল, তাদেরকে তো আর মুক্তি দেয়া যায় না। অতএব এই পরিবারের হক ঠকানো মানুষ, এই যারা সমাজে বিশৃঙ্খলা মানুষ, তাদেরকে সরকার দ্রুত গ্রেপ্তার করবে। কি করে বলতেন? আজ প্রমাণ হয়েছে যে বাংলাদেশকে আল্লাহ পাক রেখেছেন, এখন মারার কোনো সাধ্য কারো নেই। পার্শ্ববর্তী দেশ একটি পরাশক্তি, কোনো সন্দেহ নেই, তারা নিজেদেরকে অনেক বড় শক্তিশালী মনে করে। আর শক্তিশালী মনে করতে গিয়ে শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, পালিয়ে গিয়েছে, তখন তাকে স্থান করে দিয়েছে সেই ভারত। ভারতে তিনি অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে এখনো দৈনিক ষড়যন্ত্র করে যাচ্ছে। এমনকি ষড়যন্ত্রের অংশ হিসাবে ভারত বাংলাদেশের মানুষের ভিসা দেওয়া বন্ধ পর্যন্ত করে রেখেছে। একেবারে বেছে বেছে কিছু কিছু ভিসা দিচ্ছে, বাকি সকল সাধারণ কার্যক্রম তারা অফ রেখেছে। আর সেই সুযোগে আল্লাহ পাক আমাদের বাংলাদেশের জন্য এবছর ঈদে যে বড় ধরনের একটি অর্থনৈতিক সাশ্রয় করে দিয়েছেন, সেটা আমাদের দেশের জন্য, দেশের অর্থনীতির উন্নতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করে রেখে গিয়েছিল শেখ হাসিনা। শেখ হাসিনা যখন বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তখন এই বাংলাদেশ একটি তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করে যায়। এমনকি বাংলাদেশের কোনো মন্ত্রণালয়, কোনো হিসাব নিকাশ, কোনো আইন কানুন কারো কাছে না বুঝিয়ে রেখে তিনি বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হন এবং পালিয়ে যান। আমাদের এই বাংলাদেশের গত প্রায় ছয় থেকে আট মাস পর্যন্ত নির্লসভাবে কাজ করতে হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারকে। তারা তাদের সেই সকল জ্ঞান, বুদ্ধিমত্তা এবং ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে বিদেশি রেমিটান্স যোদ্ধাদের সহযোগিতায় বাংলাদেশ আজকের এক অনন্য উচ্চতায় পৌঁছে গিয়েছে। আর বাংলাদেশের মানুষের জন্য সবচাইতে যে কাজটি সঠিক ছিল সেটা হচ্ছে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিলে যে পারে, তারা যে আসলেই সময়ের সাথে, দেশের সাথে, কাজের সাথে, রাজনীতির সাথে তাল মিলাতে পারে, সেটা বাস্তবে রূপান্তরিত করে রেখেছেন এবছরের ঈদ। আমরা অনেকেই মনে করতাম ভারত না গেলে আমাদের ঈদ শপিং হবে না, ভারত না গেলে আমাদের সত্যিকার সেই ভালোবাসার পোশাক আমরা পাবো না, আমরা দামে মানে গুণে অনেক কিছুই হয়তো পাবো না। কিন্তু এবছর প্রমাণ করে রেখে গিয়েছে বাংলাদেশের সাধারণ জনগণ যে না, তিন হাজার কোটি টাকা আমি সাশ্রয় করে বাংলাদেশের টাকা বাংলাদেশেই রাখলাম। কার উন্নতি হয়েছে এ কারণে? উন্নতি হয়েছে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের অর্থনীতির, বাংলাদেশের সরকারের, বাংলাদেশের ব্যবসায়ীদের, বাংলাদেশের খুচরা ব্যবসায়ী থেকে শুরু করে ঈদ মার্কেটের সাথে সম্পৃক্ত সবার ব্যবসা হয়েছে। আজকের আপনারা শুনলে অবাক হবেন, এবছর বাংলাদেশের সবচেয়ে বেশি কাপড় বিক্রি হয়েছে। প্রত্যেকটি শপিং মলে খোঁজ নিয়ে দেখবেন নিরবিচ্ছিন্নভাবে তারা ব্যবসা করেছে, ভালোভাবে তাদের সকল প্রোডাক্ট সেল করতে পেরেছে। এর অন্যতম কারণ হচ্ছে শেখ হাসিনা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে রেখে গিয়েছিল এবং বিক্রির সুবাদে বাংলাদেশের অর্থনীতি নিয়ে তিনি ভাবতেন না, তিনি সবসময় ভাবতেন ভারতের অর্থনীতি কিভাবে চাঙ্গা রাখা যায়। আর সে কারণে ভারত প্রীতি দেখিয়ে ভারতের কাছে সব সময় আমাদের মানুষগুলোকে দাসত্বে রূপান্তরিত করেছিল। কিন্তু আজ প্রমাণ হয়েছে বাংলাদেশের মানুষ সেই দাসত্বের মধ্যে থাকতে চায় না, বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে বেড়ে উঠতে চায় এবং বাংলাদেশের মানুষ চাইলে সবকিছুই সম্ভব। আপনি চিন্তা করেন, আপনার একটা ঈদের সিদ্ধান্তে মাত্র গতকালকের পরশুদিনের পর্যন্ত যদি তিন হাজার কোটি টাকা আপনি সেভ করে বাংলাদেশের টাকা দেশের মাটিতেই রাখতে পারেন, তাহলে আপনি চাইলে আগামী দিনের প্রত্যেকটি অকেশনে ওই সকল দেশকে প্রত্যাখ্যান করে বাংলাদেশের টাকা বাংলাদেশেই আপনি রাখতে পারবেন। সিদ্ধান্ত আপনার, শুধু আপনি একটু মানসিকভাবে যদি সিদ্ধান্ত নেন তাহলেই সবকিছু চেঞ্জ হয়ে যায়, সবকিছুর পরিবর্তন হয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশকে নিয়ে অনেক সিনেমিনিয়ে খেলা হয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস চায়না সফর করেছে। চীন সফরের অন্যতম একটি আমাদের উদ্দেশ্য ছিল সেখানে আমাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা। আমাদের মানুষ সেই দেশে এখন থেকে গেলে চীনের নাগরিকরা যেই মূল্যে চিকিৎসা করাতে পারে, বাংলাদেশের নাগরিকরা সেই মূল্যে চিকিৎসা করাতে পারবে বলে ইতিমধ্যেই এক ধরনের আন্ডারস্ট্যান্ডিং কমিটমেন্ট হয়েছে। পাশাপাশি চায়না থেকে বিশেষজ্ঞ দল এসে বাংলাদেশে আজকের বিশেষায়িত সেই সকল হাসপাতাল তৈরি করবে, যেই হাসপাতালগুলোর জন্যই আমরা বিদেশে যেতে বাধ্য হই, চায়না সেই আজকের আমার দেশে হাসপাতাল তৈরি করবে। এখন বাংলাদেশ উন্মুক্ত হয়ে গিয়েছে, বাংলাদেশের পথ প্রশস্ত হয়ে গিয়েছে, বাংলাদেশ এখন আর কোনো একটি রাষ্ট্রের উপরে নির্ভর করে চলছে না। এবছরের পেঁয়াজের মূল্য দেখেন, এবছরের দ্রব্যমূল্যের মূল্য দেখেন। আমরা একটা সময় শুনতাম পেঁয়াজ মানে আমাকে ভারতের উপর নির্ভর করতে হবে, আর এখন পেঁয়াজ ঘরে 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 পথে পথে উদ্বৃত্ত হয়ে আছে, পেঁয়াজের অভাব নেই, ছয়লাভ হয়ে গিয়েছে সমগ্র বাংলাদেশ। সিদ্ধান্ত নিতে জানতে হয়, কঠোর হস্তে সেটা পালন করতে হয়, আর ওই সকল মানুষদেরকে শিক্ষা দিতে হয়। ভারতকে উচিত শিক্ষা দেওয়া ইতিমধ্যে হয়েছে এবং এই উচিত শিক্ষা আরো চলমান থাকবে। আমাদের সাথে অভিমান করে বিশ্বায়নের এই যুগে আপনারা কিছুই করতে পারবেন না। বরং আপনাদের উচিত ছিল একজন খুনি শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় না দিয়ে তাকে বাংলাদেশেই রেখে দেওয়া এবং বাংলাদেশি আইন অনুযায়ী শেখ হাসিনার বিচারে সহযোগিতা করা এবং আপনাদের সকল অপকর্মের জন্য অনুতপ্ত হওয়া। কিন্তু আপনারা সে অনুতপ্ত তো হলেন না, বরং বাংলাদেশের রাজনীতিতে আপনারা প্রভাব বিস্তার করতে ব্যর্থ হয়ে জনগণের উপরে ক্ষিপ্ত হয়ে জনগণের ভিসা বন্ধ করা, জনগণের উপরে বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ করা, তাতে লাভ কার হয়েছে? লাভ বাংলাদেশের হয়েছে। ক্ষতি কার হয়েছে? ক্ষতি স্বয়ং আপনি ভারতের হয়েছে। আপনার দেশে আমরা না গেলে কিচ্ছু যায় আসে না, যাব না, যাবে না এদেশের মানুষ। মানুষ জানতে শিখেছে, বুঝতে শিখেছে, মানুষ ক্রয় করতে শিখেছে, মানুষ এখন চিকিৎসা নিতেও শিখবে। আমি দেশবাসীকে শুধু একটা কথাই বলবো, একটু হিম্মত, একটু শক্তিশালী, একটু নিজের চিন্তার পরিবর্তন নিয়ে আসুন। শুধু আপনি জাতির এই ক্লান্তি লগ্নে শুধু একটু ধৈর্য ধরা শিখুন, দেখবেন ধৈর্য ধরতে পারলে একটা সময় আমরা জয়ী হব এবং বাংলাদেশের মানুষের সেই ধৈর্য থাকলে অবশ্যই বাংলাদেশের সমগ্র জায়গায় এই ইউনূস সাহেবের যেভাবে সুনাম ছড়িয়ে পড়ছে, বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে এবং ঘুরে দাঁড়ানোর মধ্য দিয়ে বাংলাদেশের সমগ্র মানুষ আমাদেরকে অ্যাকসেপ্ট করবে, ভালোবাসবে, পৃথিবীর সবাই আমাদের সম্মানের সাথে ভূয়সী প্রশংসা করবে। প্রিয় ভাইরা, সে কারণে বলছি আজকের এই বাংলাদেশে আমাদেরকে আর রোখ চাগিয়ে, চোখ রাগিয়ে নতুন কোনো ষড়যন্ত্র করে ফায়দা লোটা যাবে না। আমরা আমাদের স্বয়ংসম্পূর্ণ খাদ্য, বস্ত্র, বাসস্থানে সেরা হতে চাই। আমরা আমাদের দেশকে আমাদের মতো করে এগিয়ে নিয়ে যেতে চাই। আজকের আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কয়েকদিন আগে, এই যে চার দিন আগে মাত্র বাংলাদেশ থেকে চায়নায় ভিজিট করে এসে গতকালকে রাতেই বাংলাদেশে পৌঁছেছেন এবং অনেকেই বলেছিলেন, গুজব ছড়িয়েছিলেন চীন সফর সফল হবে না, চায়না সফর করতে দিবে না, চায়না সফরকে কেন্দ্র করে ভারতের বিভিন্ন পরিকল্পনা, ইউনূস সাহেবের ক্ষমতা শেষ, কত গল্প, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, কিছুই তো হয়নি। এ সকল মিথ্যাচার করে জনগণকে বিভ্রান্ত করে বিভাজন করে কোনো লাভ নেই। সরকার এগিয়ে যাচ্ছে অদম্য ইচ্ছায় এবং শক্তি নিয়ে, যেটা আবার এই বাংলাদেশকে বিনির্মাণের জন্য বিশাল ভূমিকা পালন করবে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, অতএব আগামীর বাংলাদেশ সত্যিকারই আমাদের দেশপ্রেমিক নাগরিকদের একটি সুন্দর বাংলাদেশ। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই রকম করে আমাদের প্রত্যেকেরই কাজ করতে হবে দেশের জন্য, মানুষের জন্য। আমরা যেভাবে বাংলাদেশের জন্য আজকের এভাবে টাকা সেভ করেছি ভারতে না গিয়ে, আগামী দিনেও আমরা এভাবে দেশের টাকা।